জীবন মানেই চলমানতা, আর মিথুন মানেই পরিবর্তনের ছন্দে নিজেকে গড়ে তোলা। নমস্কার দর্শকবৃন্দ, আপনি যদি হন বুদ্ধিজীবী, চঞ্চল আর বহু প্রতিভার অধিকারী, তাহলে আপনি নিশ্চয়ই মিথুন রাশির অন্তর্ভুক্ত। আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময় কী বার্তা বয়ে আনছে। গ্রহ নক্ষত্রের অবস্থান, রাহু কেতুর প্রভাব, শনি মঙ্গল চন্দ্রের গতিপথ সব কিছু মিলিয়ে আপনার জীবনে কোন কোন দরজা খুলতে চলেছে আর কোথায় প্রয়োজন সতর্কতা, তা বিশদভাবে তুলে ধরা হবে এই ভিডিওটিতে। এ মাসে আপনার প্রেম ও দাম্পত্য জীবন, পারিবারিক সম্পর্ক, কর্ম ও অর্থনৈতিক দিক, মানসিক শান্তি ও স্বাস্থ্য সব কিছুতেই আসতে পারে চমকপ্রদ মোড়। তাই এক মুহূর্ত মিস করবেন না। ভিডিওটির শেষে থাকবে আপনার রাশির গুরুত্বপূর্ণ শুভ দিন, শুভ সংখ্যা ও শুভ রং। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন। চলুন তাহলে শুরু করা যাক মিথুন রাশির জন্য এ মাসের জ্যোতিষভিত্তিক বিস্তারিত ভবিষ্যৎবাণী। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন ও অর্থনৈতিক দিক সম্পর্কে। পরিশ্রম আপনার পাথেয় আর ধৈর্যই আপনাকে পৌঁছে দেবে সাফল্যের শিখরে। এই মাসের শুরুতে কর্মক্ষেত্রে কিছুটা চাপ বাড়তে পারে, হয়তো বাড়তি দায়িত্ব বা নতুন কোনো টার্গেট দেওয়া হতে পারে। তবে ভয় পাবেন না, আপনার পরিশ্রম ও ধৈর্য আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। শনির গ্রহের অবস্থান এই সময় আপনাকে মানসিকভাবে দৃঢ় রাখবে। যারা চাকরি করছেন, বিশেষ করে ম্যানেজমেন্ট বা প্রশাসনিক ক্ষেত্রে, তাদের জন্য এই মাসে উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা প্রাইভেট কর্মে কাজ করছেন তাদের নতুন কোনো সুযোগ আসতে পারে, বিশেষ করে মাসের দ্বিতীয় সপ্তাহের পর। ব্যবসার দিক থেকেও সময়টা ধীরে ধীরে ভালো দিকে মোড় নিতে শুরু করবে। মাসের প্রথমার্ধে কিছুটা দ্বিধা দ্বন্দ্ব থাকলেও সতেরোই জুলাইয়ের পর পরিস্থিতি অনেকটা পরিষ্কার হবে। তখন আপনি নতুন বিনিয়োগ বা অংশীদারদের দিক থেকে এগুতে পারবেন। আর্থিক দিকেও এই মাসে স্থিতিশীলতা থাকবে। হঠাৎ কোনো বড় খরচ হতে পারে, তাই আগে থেকেই প্ল্যান করে চলাই ভালো। তবে পুরনো কোথাও আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি একটা ভালো সময়, চাইলে তখন ইনক্রিমেন্ট বা নতুন ইনকামের সুযোগ আসতে পারে। ফিন্যান্সিং বা অনলাইন পেশার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য সময়টা বেশ লাভজনক। আপনার জন্য এ মাসে একটা ছোট্ট টিপস, সেটা হলো হুট করে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত না নেওয়াই ভালো। চোদ্দো থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা চুক্তি করলে ফল ভালো পাওয়া যাবে। আপনার জন্য এ মাসের শুভ দিন সাত, চোদ্দো, উনিশ এবং ছাব্বিশ জুলাই। শুভ রং গাঢ় নীল আর ধূসর। শুভ সংখ্যা হলো চার আর আট। এরপর আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসে মানসিক শান্তি ও স্বাস্থ্য কেমন যাবে। এই মাসের শুরুটা কিছুটা মানসিক চাপে ভরা থাকতে পারে। শনি ও চন্দ্রের সংযোগে মানসিক দুশ্চিন্তা, ভ্রান্ত ধারণা ও অকারণে আতঙ্ক তৈরি হতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একঘেয়ে কাজের মধ্যে রয়েছেন তাদের মধ্যে ক্লান্তি ও বিরক্তি দেখা দিতে পারে। মন নিয়ন্ত্রণের জন্য নিয়মিত মেডিটেশন ও ধ্যান অত্যন্ত জরুরি হবে এই সময়।
ভোরবেলা বা সন্ধ্যায় দশ থেকে পনেরো মিনিট নিঃশব্দে বসে আপনার মনোসংযোগ করলে উপকার পাবেন। মঙ্গল গ্রহের কিছুটা বিরূপ প্রভাব আপনার রাগ ও উত্তেজনা বাড়িয়ে দিতে পারে, তাই হঠাৎ করে প্রতিক্রিয়া না দেখানোই বুদ্ধিমানের কাজ হবে। যারা আগে থেকেই কোনো ক্রনিক অসুখে ভুগছেন, যেমন হাঁটু ব্যথা, বাত, উচ্চ রক্তচাপ বা হজমের সমস্যা, তাদের জন্য এ মাসে কিছুটা বাড়তি সতর্কতা প্রয়োজন। রাশিচক্রে শনির উপস্থিতি শারীরিক দুর্বলতা বাড়াতে পারে, তাই নিজেকে রুটিনে বিশ্রাম আর পর্যাপ্ত জল পান করা নিশ্চিত করুন। পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত ঘুম এই মাসে আপনাকে অনেক সমস্যা থেকে রক্ষা করবে। ফাস্টফুড বা অতিরিক্ত কফি, চা এড়িয়ে চলাই ভালো। পেট সংক্রান্ত সমস্যা বিশেষ করে পনেরো থেকে তেইশ জুলাইয়ের মধ্যে হতে পারে, তাই এই সময় বেশি সতর্ক থাকুন। পরবর্তী আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসে প্রেম ও দাম্পত্য জীবন কেমন যাবে। এই মাসে প্রেমের আবহে কিছুটা উত্থান পতন দেখা দিতে পারে। চন্দ্র ও রাহুর প্রভাবের কারণে মনের মধ্যে সন্দেহ বা দ্বিধা তৈরি হতে পারে। ছোটোখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি বা কথা কাটাকাটি ঘটার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মাসের শুরুতে। যারা ইতিমধ্যে প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের উচিত এই সময় বেশি করে সংবেদনশীল হওয়া ও ধৈর্য ধরে সম্পর্ক বজায় রাখা। সম্পর্ক নিয়ে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এই সময়ে ঝামেলা বাড়াতে পারে, তাই একে অপরের প্রতি বিশ্বাস হবে সবচেয়ে বড় মূল চাবিকাঠি। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে কিছুটা চাপ অনুভূত হতে পারে, বিশেষ করে কর্মজীবনের চাপ বা আর্থিক টানাপোড়েনের কারণে ঘরোয়া শান্তি বিঘ্নিত হতে পারে। তবে পনেরোই জুলাইয়ের পর থেকে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। একান্তে সময় কাটানো, খোলামেলা আলোচনা এবং একে অপরের ছোট ছোট বিষয়ে গুরুত্ব দেওয়ার মাধ্যমেই সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। যারা অবিবাহিত এবং সম্পর্কের খোঁজে আছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে নতুন কারুর সাথে আলাপ হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে আঠেরো থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে। সোশ্যাল মিডিয়া বা বন্ধু মহলের মাধ্যমে নতুন কোনো প্রেমের সূচনা হতে পারে। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের সম্পর্কে। মিথুন রাশির জাতক জাতিকারা সাধারণত খুবই পরিশ্রমী, দায়িত্বশীল এবং লক্ষ্যে স্থির। এই গুণগুলোর ফল মিলতে শুরু করবে জুলাই মাসে। বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক, কলেজ বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ফলপ্রসূ হতে চলেছে। মাসের প্রথম সপ্তাহে কিছুটা মনোসংযোগের ঘাটতি হতে পারে। চন্দ্র ও কেতুর প্রভাবে মন অস্থির হতে পারে, ফলে পড়াশোনার গতি কমে যাবে। তবে ভয় নাই, দশ তারিখের পর থেকে আবার ফোকাস ফিরে আসবে এবং পড়ার আগ্রহ বাড়বে। যারা কোনো নতুন বিষয় বা কোর্সে ভর্তি কথা ভাবছেন তাদের মাসের দ্বিতীয়ার্ধের সিদ্ধান্ত নিলে ভালো ফল পাবেন। এই সময় নতুন শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে এবং মানসিক দিক থেকে প্রস্তুতি থাকবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সময়টা যথেষ্ট উপযোগী। শনি ও বুধের অবস্থান এমন কিছু সুযোগ এনে দিতে পারে যা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ ভিত্তি গড়ে দেবে। তবে নিয়মিত রুটিন মেনে চলা, প্র্যাকটিস টেস্ট দেওয়া ও সময় ব্যবস্থাপনাকে দক্ষ দেওয়া জরুরি। পরবর্তী আলোচনা করব পারিবারিক সম্পর্ক ও ঘরোয়া জীবন কেমন যাবে এই জুলাই মাসে।
এই মাসে পারিবারিক পরিবেশে কিছুটা ওঠানামা দেখা দিতে পারে। মাসের শুরুতে রাহু ও চন্দ্রের প্রভাবে বাড়ির ছোটোখাটো বিষয়ের ওপরে অশান্তির সৃষ্টি হতে পারে। বিশেষ করে ভাই বোন বা বয়স্কদের সঙ্গে মতানৈক্য হতে পারে। তবে একটাই উপায়, শ্রদ্ধা, সহানুভূতি আর সংযম। আপনার ধৈর্য এবং শান্তির স্বভাব এই সময় বাড়ির পরিস্থিতি ঠিক রাখার জন্য মূল চাবিকাঠি হয়ে উঠবে। পারিবারিক দিক থেকে মাসের দ্বিতীয়ার্ধে অনেকটাই শান্তিপূর্ণ ও ইতিবাচক যাবে। পনেরোই জুলাইয়ের পর পরিবারের মধ্যে কোনো শুভ কাজের আলোচনা হতে পারে, যেমন নতুন বাড়ি, যাত্রার পরিকল্পনা বা বিবাহ সংক্রান্ত বিষয়। বয়স্ক কোনো সদস্যের শরীর নিয়ে দুশ্চিন্তা থাকলেও শত চিকিৎসা এবং পরিবারের সঙ্গ সাধনে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। যারা পরিবার থেকে দূরে থাকেন তাদের এই মাসে বাড়ির প্রতি টান বেড়ে যাবে এবং সম্ভব হলে পরিবারে ফিরে আসার পরিকল্পনা করবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হলো সবুজ ও আকাশি নীল। শুভ সংখ্যা হলো পাঁচ, নয় ও চোদ্দো। এই ছিল জুলাই মাসের মিথুন রাশির জাতকদের ভবিষ্যৎবাণী। আপনার পরিবার হোক শান্তির আশ্রয়, ভালোবাসার আবরণে ঘেরা, এই কামনায় আজকের আলোচনার এখনই ইতি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবার বা বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।